আসসালামু আলাইকুম, আমি নুরনবী ফরদেশি। নার্সারিতে আমরা শসা গাছের বীজ থেকে যেভাবে চারা তৈরি করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। এখানে এই বক্সগুলোতে আমরা শুরুতে কোকোপিট দিয়ে দিলাম, তারপর আমরা প্রত্যেকটা ঘরে এক একটা করে বীজ দিয়ে দিব। বীজগুলি দেওয়ার পরে মোটামুটি আধা ইঞ্চি পরিমাণ একটু নিচের দিকে দিয়ে দিব। তারপর এভাবে কোকোপিটগুলো আমরা এভাবে মিলিয়ে দিব। এরপরে আমরা পুরোটা বক্সের উপরে পানির ছিটে দেব মিডিয়ামভাবে। তারপর আমরা তিন চার দিন এভাবে রেখে দেওয়ার পরে এই বীজ থেকে শসা গাছের চারা তৈরি চলে আসে। তারপর আমরা এই চারাগুলি গ্রিন হাউসের ভিতরে ট্রান্সফার করি, অর্থাৎ গ্রিন হাউসের ভিতরে আমরা চারাগুলি রোপণ করা উপযুক্ত সময় হয়। তো নার্সারিতে আমরা ঠিক এই পদ্ধতিতে এভাবে বক্স বক্সের ভিতরে আমরা কোকোপিট দিয়ে প্রত্যেকটা ঘরে এক একটা করে বীজ দিয়ে দিই। দেখেন মোটামুটি তিন দিনের মধ্যে এই পদ্ধতিতে তিন দিনের মধ্যে প্রত্যেকটা ঘরে একটা একটা করে বীজ থেকে চারা চলে আসে। তো চারাগুলো মোটামুটি নার্সারিতে এক সপ্তাহ পরিমাণ আমরা রাখি। রাখার পরে যখন একটু স্ট্রং হয় চারাগুলি তখন আমরা গ্রিন হাউসে নিয়ে যাই। দেখেন মোটামুটি হাফ ইঞ্চি পরিমাণ আমরা একটু নিচের দিকে দিয়ে দিতেছি। বীজগুলোর উপরে আমরা এভাবে কোকোপিটগুলো একটু মিলিয়ে দিব যাতে করে বীজগুলো না দেখা যায়, একটু নিচের দিকে থাকে। তারপর আমরা এই বক্সে স্প্রে করে পানি দিয়ে দিব।
তো ব্যাগগুলোতে স্প্রে করে পানি দেওয়ার পরে আমরা ঠিক এরকম তিন দিন আমরা রেখে দিব। রেখে দেওয়ার পরে প্রত্যেকটা বক্সের প্রত্যেকটা ঘর থেকে একটা একটা করে বীজ চলে আসে। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।